আমরা সবাই তো আমাদের মনের ভেতরেই থাকি, তাই না? এটা এমন একটা জগৎ যেখানে অনবরত চিন্তা, স্মৃতি আর নানান উদ্বেগের স্রোত বইছে। আমাদের পরিচয়, আমাদের এই যে আমি বোধটা, সেটা তো এখানেই তৈরি হয়। কিন্তু কখনো কি মনে হয়েছে যে এই মনের জগৎটা একটা খুব সুন্দর ঘরের মতো, কিন্তু সেই ঘর থেকে বেরোয় যাওয়ার কোনো দরজাই নেই? আমরা কি নিজেদের চিন্তার দেয়ালেই আসলে বন্দী? আর যদি তাই হয়, তাহলে সেই দেয়াল ভাঙার উপায় কি? কি হবে যদি মুক্তির চাবিকাঠিটা আমাদের নিজেদের ভেতরেই কোথাও লুকিয়ে থাকে? গণপতি মুনির এই কথাগুলো শুনলে কেমন একটা খটকা লাগে, তাই না? একটা গভীর বিরোধাভাস বা প্যারাডক্স। ভাবুন তো, যার নিজেরই মাথা নেই তিনি কি করে জীবনের আধার হতে পারেন? আবার যার রূপ দেখলে ভয় করে তিনিই বা শান্তি দেবেন কিভাবে? এই আপাতদৃষ্টিতে অসম্ভব কথাগুলোর মধ্যেই কিন্তু একটা গভীর সত্য লুকিয়ে আছে। চলুন আজ সেই ভয়ঙ্কর রূপের আড়ালে থাকা শান্তিময় রহস্যটা খোঁজার চেষ্টা করি। একটু ভাবুন তো, আমাদের এই যে আমি বোধটা, এটা আসলে কি? এটা কি আমাদের শরীর, আমাদের চিন্তা, নাকি আমাদের আবেগ? যদি তাই হয়, তাহলে এই পরিচয়ের সীমানাটা ঠিক কোথায়? আর সেই সীমানার বাইরে কি কিছু থাকতে পারে? মনের এই দেয়াল ভেঙে বাইরে যাওয়ার রাস্তাটা ঠিক কি? এই প্রশ্নগুলোই কিন্তু আমাদের এক অসাধারণ দেবীর দিকে নিয়ে যায়, যিনি এই পথ দেখানোর জন্য এক চরম, প্রায় অবিশ্বাস্য একটা পদক্ষেপ নিয়েছিলেন। ব্যাপারটা বুঝতে গেলে আমাদের দুরকম চেতনার কথা ভাবতে হবে। একদিকে আছে আমাদের মন, যা সারাক্ষণ চিন্তা, স্মৃতি আর অহংকার দিয়ে তৈরি। এটা অনেকটা একটা পাত্রের মতো যার একটা সীমা আছে। আর অন্যদিকে আছে শুদ্ধ চেতনা বা পিওর অ্যাওয়ারনেস। এটা বিশাল, উন্মুক্ত আকাশের মতো অসীম। আমাদের মন সারাক্ষণ বলে, আমি এই শরীরটা, আমি এই চিন্তাগুলো। কিন্তু শুদ্ধ চেতনা হলো সেই নীরব সাক্ষী, যেই শরীর আর চিন্তাকে শুধু দেখে যায়, কিন্তু তার সাথে নিজেকে গুলিয়ে ফেলে না। তাহলে বুঝতেই পারছেন, একটা হলো বন্ধন আর অন্যটা হলো মুক্তি। আর এই মুক্তির সবচাইতে চরম আর শক্তিশালী প্রতীক হলেন দেবী ছিন্নমস্তা। হ্যাঁ, আমি জানি এই ছবিটা প্রথমবার দেখলে একটা ধাক্কা লাগে, বেশ ভয়ঙ্কর মনে হতে পারে। একজন দেবী নিজের হাতে নিজেরই কাটা মাথা ধরে আছেন আর তার গলা থেকে রক্তের তিনটি ধারা বইছে। কিন্তু এটাকে যদি শুধু ধ্বংসের প্রতীক হিসাবে দেখা হয়, তাহলে মস্ত বড় ভুল হবে। বরং এই ভয়ঙ্কর ছবির আড়ালেই লুকিয়ে আছে মুক্তির এক গোপন নকশা, একটা দার্শনিক মানচিত্র, যা আমাদের মনের কারাগার থেকে বেরোনোর রাস্তা দেখিয়ে দেয়। আমরা তো প্রায়ই বলি মাথার ভেতর আটকে গেছি বা মাথায় জ্যাম হয়ে গেছে। এই অনুভূতিটাই আমাদের জীবনের সবচেয়ে বড় কারাগার। এই বিশ্বাসটা যে আমাদের অস্তিত্ব শুধুমাত্র এই শরীর আর তার ভেতরের চিন্তাগুলোর মধ্যেই সীমাবদ্ধ, এটাই যেন আমাদের চেতনার পাত্রের উপর একটা ঢাকনার মতো কাজ করে। ছিন্নমস্তার নিজের মাথা কেটে ফেলার এই কাজটা হলো ঠিক সেই ঢাকনাটাকে খোলার একটা প্রতীকী রূপ। ছিন্নমস্তার এই ভয়ঙ্কর রূপটা আসলে কয়েকটা গভীর প্রতীকের একটা সমষ্টি। চলুন এই ছবির প্রত্যেকটা অংশের রহস্য ভেদ করে এর আসল মানেটা বোঝার চেষ্টা করি। এটা কিন্তু কোনো সাধারণ বলিদান নয়, এটা একটা গভীর আধ্যাত্মিক রূপান্তরের গল্প। প্রথমেই আসি দেবীর নিজের হাতে ধরা কাটা মাথাটার কথায়। ওটা আসলে আমাদের অহংকার বা ইগোর প্রতীক।
এই অহংকারটা, যেটা সারাক্ষণ বলে আমিই সব করছি, আমিই কর্তা। যোগের ভাষায় মাথা কেটে ফেলার এই কাজটা হলো বিবেক, মানে আসল আর নকলের মধ্যে তফাত করার ক্ষমতাকে জাগিয়ে তোলা। এই প্রতীকটা বোঝায় যে আমি আর আমার শরীর এক, এই ধারণাটাই একটা ভ্রম। এটা শারীরিক মৃত্যু নয়, এটা অহংকারের মৃত্যু। আর যখনই এই আমি কর্তাবোধটা মুছে যায়, তখনই আমাদের আসল অসীম সত্তার সাথে দেখা হয়, আর সেই মিলনই হল পরমানন্দ। এবার ভালো করে দেখুন, দেবীর গলা থেকে তিনটে রক্তের ধারা বেরোচ্ছে। একটা ধারা সোজা তার নিজের কাটা মাথাতেই ফিরে যাচ্ছে। এর মানে হল মহাবিশ্বের যে মূল চেতনা, সে নিজেকে নিজেই পুষ্ট করে। বাকি দুটো ধারা তার দুই পাশে থাকা সহচরী ডাকিনী আর বর্ণির মুখে গিয়ে পড়ছে। এই দুই সহচরী আসলে আমাদের এই দ্বৈততার জগতের প্রতীক, মানে ভালোমন্দ, আলো অন্ধকার, এই সব কিছু। এর গভীর অর্থটা হল, যখন প্রাণশক্তি অহংকারের বাঁধন থেকে মুক্ত হয়, তখন তা শুধু নিজেকেই নয়, বরং গোটা সৃষ্টিকেই পুষ্ট করে। এটা একটা পারফেক্ট এনার্জি সাইকেল। যোগশাস্ত্রে বলা হয়, আমাদের শরীরে ঠিক নদীর মতো কিছু অদৃশ্য শক্তির পথ আছে, যাদেরকে নাড়ি বলে। এর মধ্যে তিনটে প্রধান। মাঝখানের পথটার নাম সুষুম্না, যেটা হলো বিশুদ্ধ চেতনার পথ। আর তার দুপাশে আছে ইরা আর পিঙ্গলা, যা আমাদের দৈনন্দিন জীবনের দ্বৈততাকে, মানে যুক্তি আর আবেগ, ঠান্ডা আর গরম, এসবকে বহন করে। ছিন্নমস্তার এই আত্মত্যাগ আসলে সেই মাঝখানের সুষুম্না পথটাকে খুলে দেওয়ার প্রতীক, যাতে আমাদের ভেতরের ঘুমন্ত শক্তি, কুণ্ডলিনী, জেগে উঠে পরম চেতনার সাথে এক হয়ে যেতে পারে। দেবীকে প্রায়ই কামদেব আর তার স্ত্রী রতির ওপর দাঁড়িয়ে থাকতে দেখা যায়। কাম আর রতি হলেন জাগতিক ইচ্ছা, কামনা আর সৃষ্টির মূল শক্তির প্রতীক। অনেকেই ভাবতে পারেন যে তাদের উপর দাঁড়িয়ে থাকা মানে তাদেরকে দমন করা বা ধ্বংস করা, কিন্তু ব্যাপারটা ঠিক তা নয়। বরং এটা বোঝায় যে দেবী জাগতিক শক্তিকে অস্বীকার করছেন না, তিনি তার ঊর্ধ্বে উঠে তাকে নিয়ন্ত্রণ করছেন। তিনি কামনার দ্বারা চালিত নন, বরং কামনাকেই শক্তি হিসাবে ব্যবহার করে তাকে অতিক্রম করে গেছেন। এখন মনে একটা প্রশ্ন আসতেই পারে যে এত সহজ একটা কথা বোঝানোর জন্য এত ভয়ঙ্কর একটা ছবির কি দরকার ছিল? কারণটা হলো, অহংকারকে ছাড়াটা সত্যিই খুব যন্ত্রণার। আমাদের চেনা পরিচিতি, আমাদের আমিকে ছেড়ে দেওয়াটা প্রায় মৃত্যুর মতোই ভয়ঙ্কর একটা অনুভূতি। এই ছবিটা সেই ভেতরের সংগ্রামের একটা খুব সৎ প্রতিফলন। এটা আমাদের বোঝায় যে সত্যিকারের রূপান্তর বা পুনর্জন্মের আগে পুরনো নিজেকে ত্যাগ করার যন্ত্রণাটা স্বীকার করতেই হয়। ঠিক যেমন প্রজাপতি হওয়ার আগে শুয়োপোকাকে গুটির ভেতরে নিজেকে পুরোপুরি বিলীন করে দিতে হয়। এই ছবিটা সেই যন্ত্রণাময় কিন্তু জরুরি রূপান্তরেরই প্রতীক। ছিন্নমস্তাকে বিদ্যুৎ শক্তিও বলা হয়। কেন? কারণ ঠিক যেমন এক ঝলক বিদ্যুৎ অন্ধকারের বুক ছিঁড়ে মুহূর্তের মধ্যে সব কিছু দেখিয়ে দেয়, তেমনি ছিন্নমস্তার জ্ঞান আমাদের মনের অজ্ঞানতাকে এক মুহূর্তে ধ্বংস করে দেয়। এটা কোনো লম্বা ধীরগতির প্রক্রিয়া নয়, এটা হলো এক ঝলকে সত্যকে উপলব্ধি করা।
তিনি হলেন সেই সরাসরি দর্শন যা মনের কোনো ফিল্টার ছাড়াই বাস্তবতাকে তার আসল রূপে আমাদের সামনে তুলে ধরে। শুধু মূর্তি নয়, ছিন্নমস্তার এই শক্তিকে অনুভব করার জন্য একটা জ্যামিতিক নকশাও আছে। একেই বলে যন্ত্র। এটা দেখতে হয়তো শুধু কিছু আঁকিবুকি মনে হতে পারে, কিন্তু আসলে এটা চেতনার একটা ম্যাপ। ধ্যানের সময় এই নকশার ওপর মনকে স্থির করলে সাধক নিজের চেতনার গভীরে ডুব দিতে পারেন। এটা যেন তত্ত্বের জগৎ থেকে সরাসরি অনুভবের জগতে যাওয়ার একটা দরজা। তাহলে এই জ্ঞানটা আমরা নিজেদের জীবনে কাজে লাগাবো কি করে? রাস্তাটা হলো সাক্ষী বা দ্রষ্টা হয়ে ওঠা। প্রথম ধাপ, আমাদের মনোযোগ যা কিছু দেখছে, এই স্ক্রিনটা, আপনার চারপাশের জিনিস, মানুষ, সেখান থেকে মনোযোগটা সরিয়ে আনুন। দ্বিতীয় ধাপ, সেই মনোযোগকে নিজের ভেতরে তার উপর স্থাপন করুন, যে আসলে এই সব কিছু দেখছে। তৃতীয় ধাপ, শুধু লক্ষ্য করুন কিভাবে চিন্তাগুলো মেঘের মতো মনের আকাশে ভেসে আসছে আর চলে যাচ্ছে, কিন্তু আপনি, মানে যে দেখছে, সে স্থির হয়ে আছে। আর শেষ ধাপে কিচ্ছু করার চেষ্টা না করে শুধু সেই শান্ত, নীরব সাক্ষীভাবের মধ্যে বিশ্রাম নিন। এটাই আপনার আসল স্বরূপ। এই কথাটা খুব সুন্দরভাবে পুরো ব্যাপারটা বুঝিয়ে দেয়। জগৎটা আসলে উপলব্ধির এক অখণ্ড মহাসাগর, কিন্তু আমাদের মন তাকে নানান নাম আর রূপ দিয়ে হাজারটা ভাগে ভাগ করে। এটা টেবিল, ওটা গাছ, ওটা আমি, ওটা অন্য কেউ। আমরা পৃথিবীকে টুকরো টুকরো করে দেখি। ছিন্নমস্তার সাধনা হল এই বিভাজনের ঊর্ধ্বে ওঠা আর জগৎটাকে তার অখণ্ড রূপে, অর্থাৎ উপলব্ধির এক অসীম মহাসাগর হিসেবে দেখা। তার মানে মূল কথাটা কিন্তু নিজেকে ধ্বংস বা শূন্য করে দেওয়া নয়, একদমই না। বরং এটা হলো নিজের ক্ষুদ্র আমিকে বিসর্জন দিয়ে এক অনেক বড় অস্তিত্বকে খুঁজে পাওয়া। এটা আমাদের সীমাবদ্ধ পরিচয়কে ছাড়িয়ে গিয়ে এমন এক জীবনের সন্ধান দেয় যা আমাদের মন তার সমস্ত কল্পনা দিয়েও ছুঁতে পারে না। এটা হলো বিস্তার, বিলুপ্তি নয়। তো এই পুরো আলোচনাটার পর চলুন আমরা শুধু একটা প্রশ্ন নিয়ে ভাবি। আচ্ছা, যদি এক মুহূর্তের জন্য, শুধু এক মুহূর্তের জন্য আমরা আমাদের সব দেখার, শোনার আর ভাবার কেন্দ্র থেকে এই আমি শব্দটাকে সরিয়ে দিতে পারতাম, তাহলে এই পৃথিবীটাকে দেখতে কেমন লাগত? সেই নীরব সাক্ষী হয়ে ওঠার অনুভূতিটা ঠিক কেমন হবে? হয়তো এই প্রশ্নের উত্তর খোঁজার মধ্যেই ছিন্নমস্তার আসল দর্শনটা লুকিয়ে আছে।